সেমাই দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু তৈরি করে থাকি, যেমন ধরুন দুধ দিয়ে সেমাই রান্না বা সেমায়ের জর্দা, বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু আমরা করে থাকি। বাট সেমাই ভাজা এই রেসিপি কখনো ট্রাই করা হয়েছে? আপনাদের যদি এই ধরনের রেসিপি কখনো ট্রাই করা না হয় তাহলে কিন্তু এই ভিডিওটি আপনাদের জন্য। তো যারা কুরকুরে মুরমুরে মচমচে কিছু খেতে চান তাদের জন্যে আজকের এই রেসিপিটি অনেক মজা এবং কুরকুরে মুরমুরে একেবারে মচমচে হয়ে থাকে এই সেমাই ভাজাটা। এটা কিন্তু অনেক মজা, মুখে দিলেই মনে হবে যে অমৃতের মতো একটা স্বাদ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের রেসিপিতে এমনই একটি মজার সেমাই ভাজা দেখাবো যেটা আপনারা হয়তোবা এর আগে কখনো ট্রাই করেননি, আর যারা ট্রাই করেছেন এই এইভাবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো আর দেরি করছি না, চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি সেমাই নিয়েছি, এটা কিন্তু বাংলা সেমাই বলা হয়। আর এই সেমাইটা হচ্ছে যে কোনো মুদির দোকানে আপনারা পেয়ে যাবেন। তো এই সেমাইটা আরও লম্বা লম্বা থাকে। তো আমি যেটা করেছি, সবগুলো সেমাই ভালোভাবে ভেঙে ভেঙে তারপর একটা এয়ারটাইট বক্সে রেখেছি বা বয়মে রেখেছি। তো এখন যেটা করব, আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব এবং চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর হচ্ছে প্যানটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি সেমাইগুলোকে খুব ভালোভাবে টেলে নিব। ফার্স্টে এটা তিন থেকে চার মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে রেখে তারপর হচ্ছে এটাকে টেলে নিতে হবে। এবং যখনই দেখব যে এই সেমাইগুলো একেবারে মচমচে হয়ে গেছে, একবারে শক্ত কুরকুরে মুড়মুড়ে হয়ে গেছে বা মুখে দিলেই একবারে ভেঙে যাচ্ছে, হাত দিয়ে ট্রাই করে দেখতে পারেন যে যখনই দেখবেন যে একবারে মচমচে হয়ে গেছে তখনই আপনি এই সেমাইটাকে নামিয়ে নেবেন, অর্থাৎ ভাববেন যে এটা পুরোপুরি টেলে নেওয়া হয়ে গেছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট আমি এই প্রসেসে হচ্ছে চেক করে নিচ্ছি যে টেলে নেওয়া হয়েছে কিনা। জাস্ট চাপ দেওয়ার সাথে সাথে এগুলো কিন্তু ভেঙে একেবারে কুড়মুড়ে মানে ভেঙে চুরমুর হয়ে যাচ্ছে বা এ ধরনের একটা কিছু আর কি। তো যাই হোক, এখন আমি আরেকটু হালকাভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। এটা কিন্তু পুরোপুরি টেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব এবং একটা সাইডে একটু ঠান্ডা হতে দেব। যতটা ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও বেশি কুরকুরে মুড়মুড়ে হয়ে যাবে। তো যাই হোক, এটা যতটুকু সম্ভব এই অবস্থায় একটু ভেঙে ছোটো ছোটো করে নেবেন, কেননা বেশি বড় বড় থাকলে কিন্তু এটা মুখে দিয়ে চিবাইতে একটু অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, এখন হাত দিয়ে একটু ভেঙে আমি ছোটো ছোটো টুকরো করে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন প্যানটার মধ্যে হচ্ছে আমি ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন অথবা সয়াবিন তেলও কিন্তু ব্যবহার করা যায়। সো আমি এখানে ঘি দিয়েছি এবং ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, তারপর দুইটা দুই থেকে তিন টুকরো ছোটো দারুচিনি দিয়েছি, তারপর দুইটা এলাচ দিয়েছি। এই সবগুলো একটুখানি ভেজে নিব। তো এখানে ঘিটা দেওয়ার কারণ হচ্ছে এই সেমাইটা যদি ঘি দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু খুব ভালো একটা স্মেল পাওয়া যায় এবং খেতেও কিন্তু বেশ মজাই হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে দিব এবং এই যে তেলের মধ্যে হচ্ছে আমি একটা ফ্রোজেন নারকেল অ্যাড করছি। এই নারকেলটা একেবারে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা ছিল। তো এটাকে আমি চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে তারপর হচ্ছে এই নারকেলটা দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি চিনি। তো এ পর্যায়ে চিনিটা দিয়ে তারপর চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে কিন্তু থাকবে। তো এই অবস্থায় চিনিটা কিন্তু আস্তে আস্তে গলতে থাকবে আর নারকেলটাও আস্তে আস্তে একবারে নর্মাল হতে থাকবে। এটা যেহেতু ডিপ ফ্রিজে সংরক্ষণ করা নারকেল, এই জন্য এটা কিন্তু একটু একটু করে মেল্ট হতে থাকবে। সো যাই হোক, এই চিনিগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে বড় বড় ছিল, যার কারণে আমার একটু সময় লেগেছে এগুলো গলার জন্য। তো এখানে কিন্তু কোনোভাবেই পানি অ্যাড করবেন না, পানি অ্যাড করা যাবে না। যাই হোক, চিনিগুলো যখন দেখবেন যে গলে গিয়েছে তখন এর মধ্যে হচ্ছে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, দেখতেই পেলেন। তো গুঁড়ো দুধটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব এবং নেড়ে চেড়ে নেওয়ার পর এই যে সেমাইগুলো আমি যেটা তুলে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিব। এমনভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে সবগুলো উপকরণ সেমাইয়ের সাথে খুব ভালোভাবে সেট হয়ে যায়। এটা আপনারা যদি কাঠির সাহায্যে করেন তাহলে কিন্তু খুব ভালোই হয়। তো দেখতেই পেলেন এখানে আমি এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করলাম। তো আপনারা যদি চান অ্যাড করতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। তো এই অবস্থায় আমি একটু লো ফ্লেমে রেখে তারপর এটাকে কিন্তু ভাজতে থাকবো। এখন কিন্তু হাই ফ্লেমে রাখা যাবে না, একবারে লো ফ্লেমে রেখে কিন্তু সম্পূর্ণ ভাজার প্রসেসটা করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি এবং যদি চিনির গোটা গোটা দানা থাকে সেটাও কিন্তু মেল্ট হয়ে যাবে, চিনিটা গলে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে, খুবই সুন্দরভাবে এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এটা কিন্তু যথেষ্ট কুরকুরে মুরমুরে ছিল আর এটা খেতে যে এত বেশি অসাধারণ ছিল এটা আসলে বলে বোঝানো যাবে না। তো এইভাবে আপনারা চাইলে কিন্তু এয়ারটাইট বক্সেও সংরক্ষণ করে রাখতে পারেন। যারা সবসময় এই ধরনের কিছু পছন্দ করেন কুরকুরে মুরমুরে, তো তারা কিন্তু এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন এইভাবে করে। তো অনেক দিন থাকবে। এটা চাইলে আপনারা নর্মাল ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। তো সপ্তাহ পনেরো দিন তো অবশ্যই যাবে সুন্দরভাবে। তো যখন ইচ্ছে তখন একটুখানি একটুখানি নিয়ে তারপর হচ্ছে খেতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু যে পরিমাণ আমি চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা আর একটু কমিয়ে দিতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, এই যে প্রতিদিনের মতো একটা কথা আমি যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, এতে করে পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সো আর যারা পুরাতন ভিউয়ার্স আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন। সো দেখতে পাচ্ছেন এটা কতটা দেখতে ইয়াম্মি লাগছে, এটা এত বেশি সুস্বাদু হয়েছে এটা আসলে বলে বোঝানো যাবে না। তো বাচ্চারা কিন্তু এটা অনেক পছন্দ করে, বিশেষ করে যারা কুরকুরে মুরমুরে পছন্দ করেন আর কি। তো যাই হোক, এখন এই যে পরিবেশনের জন্য রেডি করে নিলাম। সবাই যথেষ্ট পরিমাণে এটা পছন্দ করেছে, আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। তবে কিন্তু এটা যখন টেলে নেবেন তখন খুব ভালোভাবে হাতে হাত দিয়ে ভেঙে একবারে গুঁড়ো গুঁড়ো করে ফেলবেন, না হয় কিন্তু খেতে অসুবিধা হবে। এই যে উপর থেকে বাদামটা বাদাম দিয়ে ছড়িয়ে দিয়েছি এবং চাইলে এখানে আপনারা কিশমিশ অ্যাড করতে পারেন। তো আমি কিশমিশটা এখানে স্কিপ করেছি। তো আপনাদের আপনারা আপনাদের মনের মাধুরী মিশিয়ে যে যেই ধরনের বাদাম পছন্দ করেন সেই ধরনের বাদাম হচ্ছে এখানে ছড়িয়ে দিয়ে তারপর এটা পরিবেশন করতে পারেন। সো যথেষ্ট মজার এই রেসিপিটি কার কার পছন্দ হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে এই রেসিপিটি শেয়ার করে রাখবেন। তো আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।